ভাই খুব সুন্দর ডায়লগ দিয়েছেন ভাই। কোথা থেকে আসছেন আপনারা?
ভাই আমার বাড়ি এখন না, চাকরি করে ভ্যাকসিন, আমার বাড়ি সিরাজগঞ্জ, ভাইয়ের বাড়ি হচ্ছে হলো।
আমরা ভাই ভ্যাকসিন করি।
এখানে শ্যুট করতে আসছেন না?
হ্যাঁ ভাই।
আপনাদের কি পেজ আছে?
না ভাই, আমি প্রোফাইল চালাই, পেজ আছে কিন্তু পেজ একটু কম চালাই।
ও আচ্ছা আচ্ছা।
ভাই আপনার দেশে বাড়ি কোথায়?
আপনার?
আমাদের প্রোফাইল, আমরা এক জায়গায় চাকরি রাখি কোম্পানিতে, ভ্যাকসিন করি।
ও আচ্ছা আচ্ছা, বেক্সিমকো। আমিও কিন্তু চাকরি করি।
আপনার দেশে বাড়ি কোথায় ভাই?
আমার দেশের বাড়ি জয়পুরহাট জেলা।
ঠিক আছে ভাই, আপনি তো না ভিডিও বানাইতে এসছেন।
আমার বাড়ি মাগুরা জেলা।
হ্যাঁ, আমি তো ভিডিও বানাইতেই আসছি। তো আমি এসে দেখতেছি এখানে অনেকেই মানে ভিডিও তৈরি করতে আসছে।
হ্যাঁ, অনেকে আসে,
হ্যাঁ ভাই, এই
তো এই
আমরা এই দুজনে বেশি আসি, কিন্তু আজকে লোকটা বেশি আসে।
জায়গাটা অনেক সুন্দর, আমরা অনেক দিন থেকে ভিডিও বানাই, অনেক লোক আসে এই জায়গা ভিডিও বানায়, জায়গাটা আসলে অনেক সুন্দর।
মানে আমরা দুজন বেশি দেখি আজকে একটু লোকটা বেশি আসে আজকে, আমরা দুজন বেশি আসি,
তাই না, প্রতিদিন আসা হয়?
আমরা প্রত্যেক দিনই আসি।
আমাকে কখনো দেখছেন এই এলাকায়?
না, আপনার মনে হয় এখনো দেখি না,
আমাকে দেখেন নাই? তাহলে প্রতিদিন কেন কিভাবে আসেন?
মনে হয় প্রতি অফ শুক্রবার দিন আমরা আসি।
না ভাই, আমাদের যে সময়
আমরা
আমি তো অল টাইম এদিক দিয়ে পড়ে থাকি।
অফিস ছুটি।
আমরা পানি মানে আমার বাসায় পেয়েছি,
আমার কিন্তু একটা পেজ আছে, হ্যাঁ, gram banglar tan,
ঠিক আছে ভাই।
ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
আমার একটা আছে প্রোফাইল পেজে আমি করি কম।
তো সমস্যা নেই, আপনারা এদিকে ভিডিও বানান। হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ, এদিকেই আসবেন। এদিকটা ভিডিও খাই বেশি জনগণ। তোমাদের বাসা কই?
আমার বাসা নদীতে,
ওইদিকে। এখানে কি করতে আসছো?
ও নদীতে এসে দেখেন না, ওরা এসে আমরা এসে
ওই শুটিং দেখতে আসছো?
শুটিং চলতেছে,
এখানে লোকজনেরা শুটিং করতেছে, তোমরা কি শুটিং দেখতে আসছো না?
শুটিং হইতেছে।
হ্যাঁ, শুটিং হইতেছে তো।
আমার প্রায় আসি
তা আমি তোমাদের দুটা ছবি তুলে নেই। হ্যাঁ, তুলবো?
না না
আমি তো ছবি তুলে ফেলাইছি তোমাদের।
মিথ্যা কথা।
হ্যাঁ, এই যে ছবি তুলতেছি এখন, ছবি তুলছি তো তোমাদের দুইজনের দুইটা করে ছবি তুলছি।
সত্যি
সত্যি না? ছবি তুলছি কিনা? এই যে দেখো, এই যে দেখো, চলতেছে চলতেছে, দেখছো?
চল্লিশ দেখি।
এই যে চলতেছে।
আপনারা ঢুকেন, আপনারা ঢুকেন,
হ্যাঁ, এই যে ভিডিও চলতেছে, দেখতে পাচ্ছ?
সবাই তো ভিডিও করা লাগছে।
তোমারও তো ভিডিও করে ফেলছি এখন। তাহলে কি হবে?
কিচ্ছু হবে না, কি হবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, তোমাদেরকে আমি এখন তো ভাইরাল করে দিব। হ্যাঁ
করবেন ওই জগা করেন কে ওই।
কাগো, তোমাদেরকে ভাইরাল করব আমি। সন্ধ্যা ঘনিয়ে আসার পথে তো এখানে দেখতে পেলেন যে বিভিন্ন জন বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে এসেছে। তো সবাই ইন্টারভিউ নেওয়া শেষ। এদিকে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।